মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে এক অনন্য নজির নদিয়ায়। পুলিশ কর্মীদের আপ্রাণ চেষ্টায় পরীক্ষা দিতে পারল না এক মাধ্যমিক পরীক্ষার্থী। নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর দ্বারিকানাথ হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা ভৌমিক শান্তিপুর বাইগাছি মোড় রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে পরীক্ষার সিট পেয়েছিল। তবে আজ পরীক্ষা হলে পৌঁছেই সে জানতে পারে সে তার অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে।
ছাত্র গেছে,
হ্যাঁ, আনতে গেছে, আসছে বৃষ্টির মধ্যে আমরা গেলাম না, বুঝলি? বস।
স্টুডেন্ট গেছে তাই বল।
না, অন্য লোক গেছে, পাঠানো হয়েছে, খবর করে পাঠানো হয়েছে। আমরা বললাম।
অ্যাডমিট আনতে যাও, কী হয়েছিল ঘটনাটা?
আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, তা সবার মধ্যে একখানা টেনশন থাকে কেমন পরীক্ষা হবে না হবে। তা হয়তো সেরকমই টেনশনের মধ্যে অঙ্কিতা ভৌমিক নামে এক পরীক্ষার্থী, সে অ্যাডমিট আনতে ভুলে যায়। সে গোবিন্দপুর দ্বারিকানাথ স্কুলের স্টুডেন্ট, তার পরীক্ষার সিট পড়েছে রবীন্দ্র বিদ্যাপীঠে। এখান থেকে তাও দীর্ঘ সাত কিলোমিটার দূরে তার বাড়ি, আরপাড়া নামে এক জায়গায়। সে পরীক্ষায় অ্যাডমিট আনতে ভুলে যায়। সে কারণে আমার আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম। আমি ভিপি, শান্তিপুর থানার ভিপি তোতন ঘোষ, আমাদের সহযোগী সহকর্মীদের নিয়ে জানতে পারি। তখন আমি অ্যাডমিটটা আনতে যাই। তা ও টেনশন করছিল, আমাদের এই দিদি ওকে বোঝায়, তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে এসে ও যাতে পরীক্ষাটা দিতে পারে সেইভাবে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই।
এই বৃষ্টির মধ্যে
এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই, এটাই তো আমাদের ডিউটি, মানুষকে সাহায্য করা। এ কারণেই তো পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে, এটাই তো পুলিশের কর্তব্য।
মেয়েটা তাহলে এখন পরীক্ষা দিতে পারছে?
হ্যাঁ, মেয়েটা এখন স্বাভাবিকভাবে পরীক্ষা দিতে পারছে।
কতক্ষণ সময় লাগলো আপনার যেতে আসতে?
এই যেতে আসতে ও যখন আমাকে বলেছে তখন তো খুবই কম সময়, তা আমরা হুটোপাটা করে গেলাম, মিনিট কুড়ি সময় লেগেছে।
আপনার নাম?
আমার নাম তোতন ঘোষ, ভিপি তোতন ঘোষ, শান্তিপুর থানায় কর্মরত।